গ্যাস সিলিন্ডারের ভেতরে রান্নার গ্যাসের বদলে রয়েছে জল। আর এই ঘটনা সামনে আসতেই রান্নার গ্যাস ডেলিভারির গাড়ি আটকে দিয়ে বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার manikchak ব্লকের মথুরাপুর গোয়ালপাড়া এলাকায়। জানা গেছে, গোয়ালপাড়া এলাকার বাসিন্দা মনোজ ঘোষের বাড়িতে মঙ্গলবার রান্নার গ্যাসের সিলিন্ডারে ডেলিভারি করতে আসে manikchak এর একটি গ্যাস এজেন্সির গাড়ি। গৃহকর্তা মনোজ ঘোষ বাড়ি থেকে খালি সিলিন্ডার দেওয়ার সময় বুঝতে পারেন তুলনামূলকভাবে অনেকটাই ভারী রয়েছে এই সিলিন্ডার। ওজন করতেই দেখেন নির্দিষ্ট ওজনের বদলে প্রায় দু কেজি বেশি ওজন এই সিলিন্ডারে। তারপর চেষ্টা করতে এই খালি সিলিন্ডারের ভেতর থেকে গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে জল। বুঝতে পারেন গ্যাস সিলিন্ডারের ভেতরে জল ভরা রয়েছে।
আজকে আমি ধরতে পেলাম, যেটা তারিখ বাই তারিখ দেখতে পাচ্ছি, ওখানে গ্যাসের আমাদের পাঁচ দিন পাঁচ দিন আগে গ্যাস শেষ। তারপরে দেখতে পাচ্ছি ওখানে হেলাচ্ছি জল আছে গ্যাসগুলো। এর আগে আমার মা গ্যাস নিয়ে এসেছিলো, ওটাও এই সমস্যা। তো এখানকার বলেছিল যে ডেলিভারি যারা আছে বলছে অফিসে যাও, অফিসে কোনো সমাধান হয়নি। আজকে এই কেসটা হয়েছে বলে আমরা
গাড়িটাকে আটকেছ,
গাড়ি আটকেছি। এবার গাড়ি যে আটকেছি, তো গাড়ি গাড়ি যে ড্রাইভার, যে ডিস্ট্রিবিউটার বা এখানকার যে গাড়ি মালিক যে আছে, ওকে দিয়ে ওয়েট করতে বলছে। তো গাড়ির ড্রাইভার বলেছে না জল আছে,
ভিতরে জল আছে।
ভিতরে জল আছে। হ্যাঁ, এই গ্যাসটা দিতে এসেছিলো, হ্যাঁ দিতে এসেছিলো।
আজকে দিতে এসেছিলো, তারপরে কি করে বুঝলেন ভিতরে জল আছে?
জল আছে বলতে কি, আমি আমি তো গ্যাস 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 জ্বলাই, তো টাইম টু টাইম লিখে রাখি লিখে রাখি এতদিনে এতদিনে গ্যাস শেষ হবে।
হুম
আমার পাঁচ দিন আগে গ্যাস শেষ হয়ে গেছে।
হুম
তারপরে গ্যাস যখন দিতে আসলো, আমি গ্যাস চেঞ্জ করলাম, তো বলছে এটা, আমি ভারী কেন, ভারী কেন?
হুম
তো বলছে না এটা টাইম টু টাইম পড়ে গেছে। তারপরে আমি ই করলাম না, ওয়েট করলাম যখন, তো যখন ওই গাড়ি মালিক যেটা যেটা এখানে সেলার বা যেটা দিতে আছে, বাড়িতে দিতে আসছে গাড়ি মালিক, ও বলছে, ও ওকে বললাম ওয়েট করো তো, তো এখান থেকে দেড় কিলো থেকে দু কিলো শর্ট। তাই বললো না, মালিককে ফোন করো, শর্ট কেন? বলছে গ্যাসটা আজকে হবে না, কালকে হবে। আমি না কালকে হবে না, আমি তো গ্যাস রান্না করি।
কি চাইছেন এখন?
এখন চাইছি এইরকম আমি আমি যে ভুক্তভোগী আছি, অন্য বাড়ি যেটা না হয়।
এমন অবস্থায় বেজায় ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামের বাসিন্দারা। গ্যাস ডেলিভারির গাড়ি আটকে দিয়ে উপযুক্ত ব্যবস্থার দাবি তুলতে থাকেন।
সিলিন্ডারে যখন রিপ্লেসমেন্ট করছিল, ঠিক আছে, নতুন গ্যাস ওদের কাছে শেষ হয়ে গেছিলো, গ্যাসটা চেঞ্জ করার জন্য যখন বলেছিল, গ্যাসটা যখন ওজন করে খালি সিলিন্ডার থেকে দু কিলোর মতো, দেড় দেড় দু কিলোর মতো গ্যাস মানে ওজন বাড়ছে, ঠিক আছে। তখন ফোন করেছিল ওখানে, ওখানে বলেছিল অফিসে আসতে হবে, ঠিক আছে। তো আমাদের কথা হলো যখন বাড়িতে এসে পৌঁছে দিচ্ছে গ্যাসটা, ঠিক আছে, আমরা তার অফিসে যেতে পারবো না। দেড় কিলো গ্যাসের জন্য যদি অফিসে যদি যাই তো পঞ্চাশ টাকা যেতে পঞ্চাশ টাকা আসতে একশো টাকা খরচ আছে, হয়তো দেড় কিলো গ্যাসের দাম হয়তো নব্বই টাকাও নাই, ঠিক আছে। ওটার জন্য আমরা বলছি যখন গ্যাস দিবে ওজন করে দিবে, আর যখন সিলিন্ডার খালি সিলিন্ডার নিয়ে যাবে ওজন করে নিয়ে যাবে, ঠিক আছে। ওদের জল পাওয়া গেছে, ঠিক আছে, ওরাও বলছে কি জল পাওয়া গেছে, ওরা বলছে ম্যাক্সিমাম গ্যাসে জল পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কিন্তু সেই জলটা ওরা রিপ্লেসমেন্ট করে দিতে চাইছে, ঠিক আছে।
জল পাওয়া গেছিলো কি আজকে?
আজকে আমাদের এখানে একজনের একজনের কাছে পাওয়া গেছে, হ্যাঁ হচ্ছে তো আছে, পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
এরকম কি আরও হতে পারে?
তো আমরা চাই যে যখন দিবে তো ওজন করে দিবে, কেন যেহেতু যারা আসছে ওদের কাছে ওজন মাপার ওজন আছে, ইয়ে আছে, কাঁটা আছে, যখন খালি সিলিন্ডার নেবে মেপে নিবে, যখন দিচ্ছে তখন হয় ঠিক আছে, যখন নিয়ে যাবে তখন তো কমপক্ষে নিয়ে যাবে, ওজনটা মেপে নিয়ে যাবে। ওটাই বলতে চাইছি, যখন খালি সিলিন্ডার নিয়ে যাবে মেপে নিয়ে যাবে, আমরা এটাই বলতে চাইছি।
ঘটনার খবর পেয়ে স্থানীয় গ্যাস এজেন্সির কর্মীরা গ্রামে পৌঁছয়। তারাও বুঝতে পারেন সিলিন্ডারের ভেতরে জল রয়েছে। এ বিষয়ে ঠিক কি জানিয়েছেন ওই গ্যাস বিভাগের কর্মী, শোনাবো আপনাদের।
ওই দাদাটা নাকি ওই ওয়াটার ফিল সিলিন্ডার, মানে পুরোটা সিলিন্ডার শেষ হওয়ার পরে ওই দেড় কেজি জল বেরিয়ে গেছে।
হুম।
তো ডেলিভারি বয় বললো যেটা ওই জলটার বদলে আমরা কী করবো, ওটাকে আমরা মার্কেট রিটার্ন করে পাঠাবো, আর যেটা জল বেরিয়েছে ওই টাকাটা আমরা নতুন সিলিন্ডার রিপ্লেসমেন্ট করে দিব, ওই টাকাটা কেটে আমাদেরকে ওই কাকুটাকে আমরা নতুন সিলিন্ডার রিপ্লেসমেন্ট করে দিব।
জল কি বেরিয়েছিল?
জল কি তো সিলিন্ডার বাসছে এখন, ও এখন কিছুদিন থেকে দেখছি আমাদের ওয়াটার ফিল সিলিন্ডারগুলো খুব আসে, কয়েকটা দেখছি কয়েকটা জায়গায় বেরিয়েছে, তো আমরা কাস্টমারকে আবার রিপ্লেসমেন্ট করে দিয়ে দিচ্ছি।
তো কীভাবে জল আহ, ঢুকছে সিলিন্ডারের ভেতরে?
ওরা আমরা বুঝতে পারছি না, ওটা প্লান্ট থেকেই আসছে, আমরা তো আর গোডাউনে আসে ওজন প্রথম গ্যাস থাকছে, তো আমরা খুলে আর দেখছি না, ওখানে ওজন করলো, ওজন ঠিকঠাক থাকলো, ওই সিলিন্ডারগুলো আমরা গ্রামে গ্রামে সাপ্লাই দিচ্ছি।
এটাতেও এটাতেও জল বেরিয়েছে।
জল বলতে আজকে অফিসে আরেকটা কেস এইরকম এসেছিলো, তো ওকেও আমরা রিপ্লেসমেন্ট করে দিয়েছি, আর ওটাকে আমরা আবার মার্কেট রিটার্ন করে সেকেন্ড গাড়িতে আমরা লোডে পাঠিয়ে দিয়েছি প্লান্ট।
এর ক্ষেত্রে কি ব্যবস্থা নিলেন?
এক্ষেত্রে তো এখন কিছু বলা যাচ্ছে না, তো এই জল যেগুলো বেরাচ্ছে ওগুলোকে আমরা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, আর যেটা অনেক অনেক কারোই হচ্ছে এগুলো ক্ষেত্রে, তো আমরা ওই জলওয়ালা সিলিন্ডারগুলো আমরা আমরা প্লান্টে আবার রিটার্ন পাঠিয়ে দিচ্ছি, তার থেকে তো আর কিছু রাস্তা নাই। যাই হোক, হ্যাঁ টাকা ফেরত পাচ্ছে, যেটা জল বেরাবে ওটা তো আমরা রিফান্ড করবোই, ওটা তো জল তো আর ওরা পুরাবে না, কাস্টমার তো ওরকম করলে চলবে না।
মানে টাকা ফেরত পাচ্ছে নাকি?
এই দাদাটাকে আমরা যেটা জল বেরিয়েছে এটাকে আমরা ওই এটা আবার রিপ্লেসমেন্ট করে ওকে দিব।
কি না?